বৃহত্তর সিলেট বিভাগের মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় ভয়াবহ বন্যায় সীমাহীন ক্ষতিগ্রস্ত চরম অসহায় মানুষদের সাহায্যার্থে জালালাবাদ অ্যাসোসিয়েশনের কুয়েতের করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুয়েত প্রতিনিধি আহাদ আম্বিয়া খোকনের প্রতিবেদনে। শুক্রবার সিটির হলিউডে ইন হোটেলে জালালাবাদ অ্যাসোসিয়েশনের কুয়েত কর্তৃক আয়োজিত সভায় সভাপতিত্ব করেন আয়োজক সংগঠনের সভাপতি আব্দুল হাই মামুন। সাধারণ সম্পাদক মুরাদুল হক চৌধুরীর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের কুয়েতের উপদেষ্টা আলিমুদ্দিন, সহসভাপতি সুরুক মিয়া, লিসু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আ হ জুবেদ, সহ সাধারণ সম্পাদক আহাদ আম্বিয়া খোকন, প্রচার সম্পাদক আলাল আহমদ, সহপ্রচার সম্পাদক সোহান আহমদ সহ অনেকে। এ সময় সংগঠনের নেতৃবৃন্দরা মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার বন্যা দুর্গত এলাকায় মানুষদের মানবেতর জীবনযাপনের কথা উল্লেখ করে বলেন, সিলেট অঞ্চলের মানুষেরা দু এক বছর পর পর প্রাকৃতিক দুর্যোগের কারণে সীমাহীন ক্ষতিগ্রস্ত হন। এতে ঘরবাড়ি, আসবাবপত্র সহ অনেক মূল্যবান জিনিসপত্র হারাতে হয় বন্যা দুর্গত এলাকার বাসিন্দাদের। যদিও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সীমাহীন ক্ষতি কোনোভাবে পুষিয়ে দেওয়া সম্ভব নয়, তবুও জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েত সাধ্যমতো বৃহত্তর সিলেট অঞ্চলে বন্যা দুর্গতদের বরাবরই সহায়তা করে আসছে। অনুষ্ঠানে জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের ব্যানারে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে নগদ অর্থ সংগ্রহ করা হয়।